Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার এই গাছটিতে প্রথম আজকে ফুল ফুটেছে, আনন্দ তো একটু হওয়ারই কথা না? কত সুন্দর লাগছে দেখো, হলুদ কালারের গোলাপ। আজকে কিন্তু আমার পড়ানো নেই। সকালবেলায় যেখানে পড়াতে যাই ও বাড়ির থেকে আমাকে বলেছে 4 দিন মতো ছুটি নেবে, তো সেই কারণে আমি আজকে আর পড়াতে যাব না। আর এখন চা খেয়ে নিচ্ছি, চাটা খেয়ে ঘরে চলে এসেছি। আর এই দেখো আমাদের বাড়ির যে ফুল গাছ আছে না, জবা ফুল গাছ, তোমাদেরকে তো বলেছি আমাদের বাজারের ওপরে একটা কালী মন্দির আছে, ওই মন্দিরেই ফুল পাঠানো হয়। যেদিন 100টার ওপরে ফুল হয়ে যায় সেদিনকার মনে কিন্তু বেশ আনন্দ লাগে। গরমকালে না ফুলটা বেশি ফোটে, বিশেষ করে জবা ফুল। কিন্তু আজ কয়েকদিন ধরে একদমই ফুল বেশি ফুটছে না। জানি না আমরা ওঠার আগে কেউ নিয়ে যায় কি না, কেননা এই পাড়াতে না মানে নিজের বাড়িতে ফুল রেখে লোকেরা অন্যের গাছে হাত দিতে বেশি একটু পছন্দ করে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা কিন্তু মুরগির যে ঘরটা আছে ওই তালাটা খুলে এখন মুরগিগুলোকে বের করে দেবে। আমার হাজব্যান্ড যখন ছিল বাড়িতে তখন ওই এই কাজগুলো করতো। আজ কিন্তু বেশ সুন্দর রোদ উঠেছে। আজ কয়েকদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকালে হচ্ছে না হলে বিকালে হচ্ছে, আবার রোদও হচ্ছে। যাই হোক, তো দেখো এই যে মুরগির ঘরের মধ্যে না একটা সোনা ব্যাঙ ঢুকে গেছে, তো মা ওই জন্য মানে আমার দেওরকে ডাকছিল। আমাদের উঠোনের ওপরে না বেগুন গাছ ছিল, ওই যে তোমাদেরকে দেখিয়েছিলাম কত বেগুন তুলেছি, তো সেই বেগুন গাছটা তুলে দেওয়া হয়েছে, ওই জন্য একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। তবু উঠোনে দেখো কত পরিমাণে ঘাস, উঠোনে না ঘাস থাকলে উঠোন ঝাড় দিতে বেশ অসুবিধা হয়। তো দেখি এর কয়েকদিনের মধ্যে যদি আমি সেরকম সময় পাই তাহলে এই ঘাসগুলো পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করব। আর আমার ঘরের জানলা থেকে আমার ছোটদি মানে হচ্ছে ছোটো জায়ের ঘর কিন্তু দেখা যায়। এই দেখো তোমাদেরকে তো প্রায় দেখাই। তো দিদি এই পাশে ঘর করার পরে না এই সাইডটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করে। আর এই মাঝখানে যে গাছপালা দেখছো এই জায়গাটা তো আমাদের এক জ্যাঠা শ্বশুরের, তো উনি তো এখানে থাকেন না, উনি থাকেন কৃষ্ণনগর। সর্দি যদি বাড়িতে না থাকে না তাহলে এই সাইডটা না পুরো অন্ধকার হয়ে যায়, বিশেষ করে সন্ধ্যার পরে। আর যদি বাড়িতে থাকে সন্ধ্যার সময় জানলাটা খুলে দেয়, খুলে দিলে আলো এই পাশটায় পড়ে, মানে আমার ভয়টা একটু কম লাগে, যেহেতু সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে সেরকম কেউ থাকে না। আর এই দেখো এই যে দেখতে পাচ্ছ জিনিসটা, এটা পাঠিয়েছে আমার এক পিসি শাশুড়ি। যখন শীতকাল ছিল তখন তো বাঁধাকপি প্রচুর কম দামে পাওয়া যেত। ওই সময় উনি এই বাঁধাকপি নাকি ভালো করে কুচিয়ে রোদে শুকাতে দিয়েছে, আর সেটাই কিন্তু দেখো কৌটায় ভরে রেখেছে।
যাই হোক, আজকে কিন্তু মা অনেক ফুচকা ভাজবে, প্রায় 3 কিলো আটা। তো যাই হোক, দেখো সেই জন্য কিন্তু লেচিগুলো কেটে নিচ্ছে। আর আজকে কিন্তু বাবা বাড়িতে নেই, তো মার খুব টেনশান হচ্ছিলো সকাল থেকে যে কিভাবে একা একা এগুলো করবে। আর 3 কিলো আটার ফুচকা করা কিন্তু মানে অনেকটা কষ্টকর একা একা। উনি ভাজতে পারবে, কিন্তু একা একা বেলে সেটা ভাজা কিন্তু অসম্ভব। আর এদিকে দেখো আমি চলে এসেছি আমার বাবার এখানে। আজকেও কিন্তু মিস্ত্রি কাকুরা কাজ করছেন। প্রথমে প্রাইমার করবে, তারপরে রং করবে। দেখা যাক বাবা কতটুকু কাজ করায় ওনাদেরকে দিয়ে। তো আজকে গ্যারেজ ঘর হয়েছে, আর তারপরে মেন গেটটার এখানেও কিন্তু প্রাইমার করা হয়ে গেছে। তারপরে বাড়িতে চলে এসেছি। আর আজকে কিন্তু মা বাজারে যায়নি, পাশের বাড়ি একটা ছেলেকে দিয়ে নিয়ে এসেছে এই বাজারগুলো। এগুলো ফুচকারই বাজার। আর এই দেখো বলতে বলতে কিন্তু মা ফুচকা ভাজার কাজ শুরু হয়ে গেছে। তা অনেকটাই ফুচকা কিন্তু ভেজে ফেলেছে। আর তারপরে বাবা যখন বাড়িতে আসবে তারপরে পরেরটুকু করে নেবে। ঘরে ছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, আর এরই মধ্যে লক্ষ্মীদির ফোন। আজ তো লোকনাথ পুজো, এই জন্য লক্ষ্মীদির বাড়িতে নিমন্ত্রণ রয়েছে আমার আর আমার শাশুড়ি মায়ের। তো মা তো ফুচকা ভাজতে খুব ব্যস্ত, তোমাদেরকে তো বললামই, ওই জন্য আমাকে একাই যেতে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে ওই যে সামনের যে বাড়িটা, মানে বাইক রয়েছে, ওই বাড়িটাই হচ্ছে লক্ষ্মীদির বাড়ি। তো লক্ষ্মীদির বাড়িতে শুনেছি এর আগেও নাকি প্রতি বছর লোকনাথ পুজো হয়। আমার বাবারও কিন্তু নিমন্ত্রণ রয়েছে, কিন্তু বাবা যে আসতে পারবে না, বাবা গেছে অফিসে। সেই জন্য দিদি বলেছে যে আমি গুছিয়ে দেব সব প্রসাদ, আমাকে রেখে আসতে হবে বাবার ওখানে। তো দিদি আমাকে বলছিল যে বসে খেতে দিদিদের বাড়িতে। তো আমি বললাম না, তুমি আমাকে প্রসাদটা গুছিয়ে দাও, আমি বাড়িতে গিয়েই খাবো। আর এরই মধ্যে চলে এসেছে পাপিয়া। পাপিয়া কিন্তু লক্ষ্মীদির নাতনি হয়। তো ও তাড়াতাড়ি চলে এসেছে পড়তে। তো আজকে একটু ওকে তাড়াতাড়ি আমি ছেড়ে দিয়েছি। বাড়িতে যেহেতু ওদের পুজো ছিল ওই জন্য না পড়া করে আসেনি, ওই জন্য একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিলাম। আর এদিকে দেখো দিদি কিন্তু পাঠিয়ে দিয়েছে লোকনাথ ঠাকুরের প্রসাদ। তো এগুলো বাবার জন্যই পাঠিয়েছে। তো বাবার ওখানে আমি গেছিলাম প্রসাদগুলো রাখতে।
এখন বেজে গেছে বিকাল 5:30, আর আমার বাবা কিন্তু আজকে অফিসে গেছে। আর আজকে যেহেতু লোকনাথ পুজো ছিল, দিদি তো বাড়ির থেকে অনেক প্রসাদ দিয়েছে, তো সেগুলোই বাবা রাত্রেবেলা খাবে। আর আজকে দিদি রান্না করতে আসতে পারেনি, যেহেতু বাড়িতে পুজো রয়েছে, একটু ব্যস্ততার মধ্যেই ছিল দিদি, তো সব কিছু গুছিয়ে দিয়েছে। বাবা রাত্রেবেলা এসে প্রসাদটাই খেয়ে নেবে।
সময় হয়েছে এখন বিকাল 5:30, আর আকাশে মেঘ যেন ঘোরাঘুরি করছে। বাবাকে ফোন করেছিলাম, তো বাবা আমাকে বলছে যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাসে বসে আছে তবুও যেন ভিজে গেছে। যাই হোক, আজকে বাবার আস্তে আস্তে ওই 8:30 থেকে 9টা বেজে গেছে।
মা কিন্তু অনেকক্ষণ আগেই দোকান নিয়ে চলে গেছে, আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর আমি বাইরেই রয়েছি, বাইরে একটু হাওয়া হচ্ছে তো, আর ঘরের মধ্যে ভীষণ গরম, আর বাইরে থাকতে একটু ভালোও লাগছে, ওই হাঁটাহাঁটি করছি আর কি। আর আকাশটা প্রচণ্ড মেঘ করেছে, হয়তো রাত্রেবেলা বৃষ্টি হলেও হতে পারে।
সকালবেলা ভাবি যে একটু হাঁটতে যাব রাস্তায়, কিন্তু সেটার সময় আমার হয় না। ওই জন্য বিকালবেলা যদি আমার সময় থাকে তাহলে একটু হাঁটাহাঁটি করি। জানি আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লাগে থাকে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।